বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইরে এই মাহে রমজান এবং আগামী যে মাহে রমজান ঈদুল ফিতরর সকলরে আগাম শুভেচ্ছা। আর ইনো বেলাল, কুটি, রহিম, শাকিল, বাবু, অপু, রহিম যারা আয়োজন করছইন, আমরার রহিম ভাই আছইন, ইনো আমরার এলাকার বড় ভাই অনো, সকলে তারা এই একটা ইফতারর আয়োজন করছইন মাহে রমজান উপলক্ষে সাধারণ সকলরে লইয়া, ময় মুরব্বীরে লইয়া। এই আয়োজনটা এলাকার ভিতরে, সকলর ভিতরে আরও ঘনিষ্ঠতা বাড়াউক এবং সকলরে আরও ঘনিষ্ঠ অইবার আল্লায় তৌফিক দান করুকা, সমাজর ফিতনারে থাকি আমরারে দূর রাখুকা এবং এলাকার সকল যাতে মিলিয়ে মিশে থাকতা পারইন, এই শুভকামনা আমরার রইল। এবং আগামী দিনও আমরা পার্শ্ববর্তী এলাকার মানুষ বা ইনোর ডাইন বামর যারা আছি, আমরা তারার এই এলাকাটা আরও কিলা সুন্দর চলে এই ব্যাপারে সহযোগিতা করতাম। আর সবচেয়ে বড় কথা অইলে এই সংযমর মাসো আমরা যত পারি মানুষরে দান করতাম গোপনে, যত পারি আমরা মানুষরে হেল্প করতাম। আমরা যতটুকু ইফতারর সামর্থ্য থাকে, আমরার প্রতিবেশীরে খাইলো কি না এই ব্যাপারটারে দেখিয়া আমরা খাইতাম, আমরা নবীর সুন্নতরে মানিয়া চলতাম। এবং আগামী দিনগুলা আমরা যে বাকি 11 মাসগুলা, এই রমজানর মিনিং খালি এক মাস আমরা ইফতার করতাম আর রোজা রাখতাম তা নায়, আমরার একটা শিক্ষার লাগি আল্লায় আমরারে দিছইন, যাতে আমরা বাকি 11 মাস মানষর লগে সংযম পালন করি চলতাম পারি। যদি আমরা সকলে সকলর জাজমেন্টরে হাই করিয়া চলতাম পারি, সমাজে বহু আইন বিশৃঙ্খলা, বহু পারিবারিক কলহ বিভিন্নতা থাকি দেখবানে আমরা মুক্ত থাকতাম পারমু। থানা পুলিশর দরকার পড়তো না, সালিশর দরকার পড়তো না, নিজে নিজর বিচার যদি করতাম পারি। এর লাগি এই মাহে রমজানটারে আমরা মনে করি একটা শিক্ষণীয় হিসাবে আমরা সবাই নেই। <clears throat> এবং এই মিডিয়ার মাধ্যমে যারা হুনরা, আমরা সকলর উদ্দেশ্যে কইমু, একটা সুন্দর বাংলাদেশ গড়তাম পারি, এর লাগি সব যাতে সংযত অইয়া চলার অভ্যাস করি, একটা সুন্দর বাংলাদেশ গড়ার লাগি, একটা সুন্দর পৃথিবী গড়ার লাগি। ধন্যবাদ সবাইরে, এখানে আয়োজনে যারা আছেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আজকের আমরা বড়বাজার যুব সমাজরা যে আজকে ইফতার আয়োজন করছেন বড়বাজারের সমস্ত যুব সমাজ এবং মুরব্বিয়ানদের লইয়া, এখানেও আজকে কুটি, এরপরে আমরা রহিম, এরপরে আপনার যে শাকিল, অপু, বাবু, এর বাদে আপনার বিল্লাল সহ আরো বহুত আছেন, আপনার বহুতর নামও কওয়া যাইতো না, বহু মাসুম সহ, দুই মাসুমও সহ, তারার বিশেষ অবদান আজকের ইফতার পার্টির আয়োজন করার জন্য। তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামীতে যেলা আরো সুন্দরভাবে আয়োজন করা যায়, আমরা বড়বাজার একটা ইউনিটি লইয়া যারা সুন্দরভাবে আগামীতে ইফতার আয়োজন করা যায়, এই আশা সকলের কাছে কাম্য থাকবো। সুন্দরভাবে আরো ইফতার একটা আয়োজন করা হইব সামনে, ইনশাআল্লাহ সামনের বছর। আর এখানে আমরা রুমি ভাই আছেন, সর্বোচ্চ সহযোগিতা আমরা বড় ভাই হিসাবে তাইন সহযোগিতা, দিক নির্দেশনা বিভিন্নভাবে আমরারে দিরা, তাইনরেও আন্তরিকভাবে ধন্যবাদ। আমরা সকলে মিলিয়ামিশিয়া থাকতাম, বড়বাজারবাসী যারা আছি সকলে মিলিয়ামিশিয়া সকলে থাকতাম, একে অন্যের বিপদে আগ বাড়িয়ে আইতাম, এই আশা কাম্য করি আমার এখানে বক্তব্য শেষ করলাম।
আজকে এই বড়বাজারের যারা ভাই ব্রাদার, ছোট ভাই, তারা সুন্দর একটা ইফতার মাহফিল আয়োজন করছেন এবং সুন্দরভাবে সম্পন্ন হয়েছে, তার জন্য বড় বাজারের সবাইরে আমি কৃতজ্ঞতা জানাই। সাথে সাথে আমাদের এখানে যারা আছে সবার নাম শাহেদ সিরাজ বা যারা আছেন, মাসুম, সবাইরে এখানে উপস্থিত হওয়ার লাগি আন্তরিক ধন্যবাদ। আর ভবিষ্যতে আমরা আরও সুন্দর করি আরও এলা বালা কাজের উদ্যোগ সবে নিবা। আর ইনশাল্লাহ আমরা সবে সবে সহযোগিতা করব। আর ইনশাল্লাহ আমি যতদিন বাঁচি আছি আমিও সবর লগে থাকবো।
আজকের এই ইফতার মাহফিলে আয়োজিত আমাদের ভাই ব্রাদার্সের নিয়ে, সবাইকে নিয়ে, এলাকার মুরব্বী ও বড় ভাইদেরকে নিয়ে আজকের এই ইফতার মাহফিল আয়োজিত করার জন্য আমরা মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। আগামীতে আরো বড় করে ইনশাল্লাহ ইফতার মাহফিল আয়োজিত করব, সবাইকে নিয়ে, এলাকাবাসী মুরব্বীগণ সবাইকে নিয়ে ইনশাল্লাহ করব।
করেছি। ও মালিক, শিরকি, বিদআতি, কুফরির মতো জঘন্য গুনাহ করেছি। পরওয়ারদিগার আলম, আয় আল্লাহ, তুমি মাওলার শাহী দরবারে আয় আল্লাহ ক্ষমা চাইতেছি। ও মালিক, আর জীবনে কোনোদিন গুনাহ করব না। পরওয়ারদিগার আলম, আয় আল্লাহ।